জি, আসসালামু আলাইকুম। এখন আসছিলাম যে একটা হলো ফাওমি মুরগির খামারে। তো আমার এই যে হানিফ ভাই, একে দেখেন একটু। এই যে হানিফ ভাই, বলেন আপনার নাম বলেন আর পরিচয় বলেন।
আসসালামু আলাইকুম, আমি হানিফ রহমান মুন্না। আমি এটার দায়িত্বে আছি এই খামারে। এটা মূলত আমাদের মুসলিম স্যারের খামার।
আচ্ছা, যাই হোক, আহ, উনি আমি হলো উনি আমার হলো দশম ব্যাচের একজন হলো প্রশিক্ষণ নিচ্ছে, অনলাইনেই প্রথম ওনার সাথে পরিচয়।
জি,
তো যাই হোক, উনি আমার কাছে ট্রেনিং নিচ্ছে এবং উনি হয়তো বাসাও ছোট খামার ছিল, তো এখন বড় আকারে আহ, ওনার সাথে আত্মীয় আছে, উনি কম্বাইনলি এটা করতেছে। তো এই খামারটা মূলত ফাওমি মুরগি, এখানে কত বাচ্চা আছে?
এখানে আপনার তিন হাজার বাচ্চা আছে, আর এই পাশে আরো আছে।
তিন হাজার বাচ্চা আছে এই ফাওমি মুরগির এখানে তিন হাজার বাচ্চা আছে। তো এই তিন হাজার বাচ্চার আজ বয়স কত?
এটা আজকে সতেরো দিন বয়স।
আচ্ছা, সতেরো দিন বয়স। অলরেডি হলো দুইটা ভ্যাকসিন করা হয়ে গেছে। কিল ভ্যাকসিন করছেন নাকি?
না, কিল ভ্যাকসিন করিনি,
আচ্ছা, কিল ভ্যাকসিন করে নাই। প্রথমত রানীক্ষেতের আইবি প্লাস এনডি যেটা, এটা করেছে, চোখে দিয়েছে। এরপরে আবার আট নয়তম দিনে দিয়েছে আইবি এনডি। আজকে এখন আবার গাম মানে সরি গামবোরো ভ্যাকসিন করেছে সেকেন্ড ফার্স্ট ডোজ।
গাম্বুরা
এরপর আজকে হলো গামবোরো ভ্যাকসিনেশন। তবে আজকে ওয়েদার অনেক বেশি, অনেক কঠিন, গরম খুব প্রচন্ড তাপ, এই জন্য হলো মূলত এখনো ভ্যাকসিন করা হচ্ছে না।
এই কারণে দেওয়া হয়নি।
তো বললাম যে ভ্যাকসিনটা রাতে। আপনাদের জন্য একটা পরামর্শ হলো যে যখন প্রচন্ড আবহাওয়া গরম থাকবে তখন আপনি একটু মুরগিগুলো দেখেন, যখন প্রচন্ড আবহাওয়া গরম থাকবে তখন মূলত এই ভ্যাকসিন করতে হয় আপনার ঠান্ডা আবহাওয়ায়। যখন সকালবেলা থাকবে, যখন সকালবেলা হবে তখন মূলত এই ভ্যাকসিন করতে হয়, ঠান্ডা আবহাওয়ায় ভ্যাকসিন করতে হয়। কারণ না হলে ভ্যাকসিনের তো একটা ভ্যাকসিনের তো একটা স্টেজ আছে, এই স্টেজের কারণেই মুরগি দুর্বল হয়ে পড়ে যাবে, তখন হয়তো স্টক করতে পারে। তো এই সকল ক্ষেত্রে অবশ্যই ভ্যাকসিন করবে। আর একটা ভ্যাকসিন করতে হবে যে আঠারো উনিশ বিশ একুশ এই সময় একটা রানীক্ষেতের ভ্যাকসিন করতে হবে। ব্রুডিং অবস্থায় চারটা ভ্যাকসিন করতে হবে। তো এই সেটার ক্ষেত্রে একটা যেটা প্রবলেম বলি, যেমন এখন গরম পড়ছে, যেহেতু তেরো দিন হয়েছে, একটু ফ্যান লাগাবেন, সেলাই ফ্যান তো আছেই।
জি স্যার, তিনটা স্যার আজকে চালাই দিছি তিনটা,
হ্যাঁ হ্যাঁ, এই যখন প্রচন্ড গরম এটা চলবে।
কারেন্ট নাই এই কারণে।
আচ্ছা, কারেন্ট নাই তো ঠিক আছে, কারেন্ট নাই এই জন্য চলতেছে না, বাট ফ্যান চলবে, ঠিক আছে।
জি
যেহেতু প্রচন্ড গরম, এই যে দেখেন মুরগি সব কিভাবে হচ্ছে, এটা গেলে পেন্টিং বলে, এরকম যে করতেছে এটা মনে করেন তাদের হলো গরমের কারণে এরকম করতেছে পেন্টিং।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা কাজ, এই যে খাবার পাত্র এটা দিয়েছেন, এখানে রাবার লাগিয়ে দিবেন, রাবার, তাহলে খাবারটা পড়বে না। রাবার বলতে কি, ওই যে মোটা কিন্তু রাবার পাওয়া যায় এক ধরনের, ওই যে এটা হলো সব থেকে ভালো পাওয়া যায়। গরুর যে থাকার জন্য একটা ইয়া দেয় না নিচে, এটা কিন্তু অনেক সময় এটা কেটে সাইজ মতো করে কেটে জাস্ট শুধু এখানে টাইট করে দিলেই আটকে থাকবে, তাহলে খাদ্যটা আর পড়বে না।
জি জি বুঝতে পারছি স্যার, ফোম ফোম জাতীয় আর।
বা এই জাতীয় যদি বা টায়ার, বিভিন্ন যে টায়ার গুলো আছে না পুরোনা যেগুলো, এগুলো কেটে লাগিয়ে দিলে আর পড়বে না।
জি
বুঝা গেছে?
জি স্যার,
এই এইটা দেখেন, এটা দেখেন এই জিনিসটা, যারা এই জাতীয় খাবার ব্যবহার পাত্র ব্যবহার করবেন, খাবারটা যেন পড়ে না যায়, এখানে রাবার জাতীয় কিছু এইভাবে লাগিয়ে দিলে এটা আর পড়বে না।
এটা একটা প্রবলেম। আর খাবার পাত্র, পানির পাত্র কয়টা দিচ্ছেন?
পানির পাত্র দিছি আপনার পঁয়তাল্লিশটা।
এখানে পঁয়তাল্লিশটা। খাবার পাত্র এরকম না,
জি,
একটু কম হয়ে গেছে, আর একটু বাড়ানো দরকার।
পানির পাত্র
পানির পাত্র, খাবার পাত্র তো লম্বা লম্বা ইয়ে আছে, আচ্ছা এটা সমস্যা নাই, পানির পাত্র একটু বাড়াই দেন, ঠিক আছে, আর দশ পনেরো বাড়াই দেন।
লম্বা লম্বা আছে। জি জি,
আর জায়গাটা একটু ছোট হয়ে গেছে, ওইটা পুরোটা বাড়াই দেন।
পুরোটা।
হ্যাঁ, ওই মাথা পর্যন্ত এটা বাড়াই দেন, পারলে এদিকে একটু বাড়াই দিতে হবে, কারণ জায়গাটা একটু মোটামুটি ছোট হয়ে গেছে।
জি জি,
কারণ কত বত্রিশশো না আঠাইশশো এখানে
এটা তিন হাজার আছে এখানে।
তিন হাজার মুরগি আছে, তো তিন হাজারের জন্য ব্রুডিং অবস্থায় যা আবার হয়ে গেছে, এখন একটু জায়গা বাড়াই দিতে হবে। মুরগি তো বড় হয়ে গেছে, দেখেন মুরগিগুলো দেখেন, বুঝছেন, এখন তো জায়গা বাড়াই দিতে হবে। তো এটা বলতেছিলাম যে আসলে বাচ্চা ব্রুডিং করতে গেলে এই জিনিসটা মাথায় রাখতে হবে ভালো করে, জায়গা, খাবার পাত্র, পানির পাত্র, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর কি খাবার দিচ্ছেন? এটা খাবার কি দিচ্ছেন?
এটা লেয়ার স্টেটার চলতেছে এখন।
লেয়ার স্টার্টার,
জি, সিপি।
লেয়ার স্টার্টার চলতেছে না?
জি
কত গ্রাম করে দিচ্ছেন খাবার?
স্যার, খাবার তো আপনার আমরা মাইপা দেই না, আনলিমিটেড দিতেছি, যতটুকু খা।
আনলিমিটেড না?
জি,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যেহেতু ব্রুডিং অবস্থায় মাপার দরকার নাই, কতটুকু খাই খাক, এটা তো ইয়া পর্যন্ত থাকবে, ডিম পর্যন্ত থাকবে, প্যারেন্ট স্টক করা হবে।
ডিম পর্যন্ত থাকবে। জি,
আচ্ছা, এটা আরেকটা হলো, যেহেতু প্যারেন্ট স্টক করবে, কিল ভ্যাকসিন করে দিবেন, ঠিক আছে?
কিল ভ্যাকসিন।
যেহেতু এতদিন কিল ভ্যাকসিনটা করা হয় নাই, কিল ভ্যাকসিনটা করে দিবেন, নাহলে কারণ রানীক্ষেত ধরলে ফাওমি মুরগি কিন্তু অনেক মারা যায়, রানীক্ষেত ধরলে তখন কন্ট্রোল করা কঠিন হয়ে যাবে। এই জন্য কিল ভ্যাকসিনটা করলে চার মাস পর পর অন্তত কিল ভ্যাকসিনটা করে দিবেন, আর দুই মাস পর পর হলো এরপরে রানীক্ষেতের হলো যেটা এমডি কোলন থার্টি পাওয়া যায় সেটা খাওয়াই দিতে হবে, ঠিক আছে? আর পানির পাত্র একটু বাড়াই দিবেন। ওভারঅল মোটামুটি বাচ্চা খুব সুন্দর আছে, বাচ্চা কোনো সমস্যা নেই। আর তার একটা বলি, ফাওমি মুরগির কিন্তু হলো সেভেন্টি পার্সেন্ট ডিম প্রোডাকশন পাওয়া যায় ফাওমি মুরগিতে। এটা হলো দেশির মতো ডিম, হয়তো দেশি হিসাবে এটা কিছু বিক্রি করা যায় ডিমটা, এই জন্য দামটা বেশি পাওয়া যায়। তবে ডিম যদি ভালো যাত্রা হয় তাহলে সেভেন্টি পার্সেন্ট পেতে পারেন, আর যাত্রা যদি একটু ক্রস বা অন্য কিছু হয় তখন একটু ডিম প্রোডাকশন কমে যায়।
কমে যায়।
তো আপনারা যদি ডিমের জন্য অ্যাকচুয়ালি করেন তাহলে আপনারা মূলত লেয়ার যেটা আছে সেটা করতে পারেন, আর ফাউমিকে আপনারা হয়তো যদি মার্কেট করতে পারেন দেশি হিসাবে তাহলে আপনারা ফাউমি করতে পারেন।
জি।
তো ওভারঅল খারাপ না, ফাওমি মুরগি দেখতেও সুন্দর, ডিমটা হলো দেশির মতো, দেশি হিসেবে বিক্রি হয়। তো এই ছিল, ওকে, ধন্যবাদ আপনারা যারা ফাওমি খামারি।